বন্ধুরা, তোমাদেরকে বাংলার আর একটি পুরনো রান্না শেয়ার করছি। অনেকেই হয়তো জানো, যারা জানো তো জানো, যারা জানো না তাদের জন্য। mulo diye motor dal। এখানে আমি তিনটে লাল মূলো নিয়েছি। এখন বাজারে মূলো খুব উঠেছে, শীতকালীন মূলো, কচি মূলো। সামান্য ভিনিগার এবং সামান্য নুন দিয়ে আমি এটাকে কেটে রেখে দিয়েছিলাম। ভিনিগারটা কিন্তু পুরোটাই ঢুকে গেছে। এটার অর্থ হচ্ছে অনেক সময় মূলোতে যে ঝাঁঝালো একটা ঝাঁঝ ঝাঁঝ ব্যাপার থাকে, সেইটা যাতে কম লাগে, তিতকুটে ভাবটা যাতে কম লাগে, সেজন্য আমি ভিনিগার দিয়েছি। কেউ যদি চাও লেবুর রসও দিতে পারো। আমি এখানে ছোট চামচের এক চামচ ভিনিগার সামান্য নুন সহযোগে একটু মাখিয়ে রেখেছিলাম এবং পুরোটাই টেনে গেছে। এইখানে আমি চারশো মতন motor dal নিয়েছি। মটর ডালকে আমি সেদ্ধ, একদম সেদ্ধ করে লেই করে নিয়েছি, একটা কাঁচা লঙ্কা দিয়ে, সামান্য নুন দিয়ে, আর কিচ্ছু কিন্তু আমি এখানে ব্যবহার করিনি। এখানে আমি একটা টমেটো কুচি করে নিয়েছি। আমরা রসুন খেতে খুব ভালোবাসি, তাই রসুন দিচ্ছি। কেউ যদি চাও রসুনটা অ্যাভয়েড করতে পারো। এটা কেউ চাইলে পুরো সর্ষের তেলে করতে পারো, ঘিতে করতে পারো, বাদাম তেল ঘি মিশিয়ে করতে পারো। আমি আজকে বাদাম তেল এবং ঘি দুটো মিশিয়ে করব। তোমরা চাইলে যেটা খুশি করতে পারো। যদিও পুরোনো দিন রান্নায় ঘিয়ের ব্যবহার কিন্তু একটু বেশিই ছিল। আমরা তো এখন অনেকটাই হেলথ মানে হেলথ নিয়ে চিন্তা করি, তাই পুরোটা আমি ঘিয়ে করছি না। ডাল যখন সেদ্ধ করেছি সামান্য নুন ছিল। আমি যখন মূলোকে একটুখানি নুন আর ভিনিগার দিয়ে ভিজিয়েছি, সামান্য নুন ছিল, তাই নুনটা আমি অল্পই দিচ্ছি প্রথমে। তেলটা গরম হলে আমি এই মূলোগুলো একটু ভেজে নেব। motor dal ছাড়াও তোমরা মুসুর ডাল দিয়ে করে দেখতে পারো, মুসুর ডালও কিন্তু খুব ভালো হয়।
এই দেখো ভিনিগারের জলটা কিন্তু রয়ে গেছে, একটুখানি হলেও রয়ে গেছে। আমি এরকম গোল গোল করে কেটেছি, একটু মোটা মোটা করে। তোমরা চাইলে চার ফালা করে দিতে পারো, কেউ চাইলে প্রেশারেও করতে পারো, যার যেটাতে সুবিধে সেটাতেই সে করতে পারে। এবারে আমি একটু ভাজা হয়ে মানে করে নিয়েছি। এবারে আমি একটু ঢাকা দিয়ে দেবো একটু সেদ্ধ হওয়ার জন্য। মাঝখানে এসে আমি নেড়ে চেড়ে দিয়েছি। দেখো এরকম ভাজা ভাজা হয়েছে। তবে যেহেতু আমি সেদ্ধ করিনি তাই একটু কচকচে থাকবে। তোমরা যদি চাও সেদ্ধ করে নিয়েও ভাজতে পারো। আমি তুলে দিচ্ছি। অনেকে মূলো ভাজা খায় চাকা চাকা করে, আমার বাবাই খেতেন। সামান্য একটু ভাপিয়ে নিয়ে অনেকে সেদ্ধ করতেন, নাহলে সরাসরি ভাজতেন, তবে সেক্ষেত্রে একটু সময়টা বেশি লাগে। শীতকালে মূলোর সবজি বা মূলো, এই সবজিটি ভীষণই উপকার। আমরা সবাই ভাবি যে মূলো খেলে গ্যাস হয়, কিন্তু আমি এক জায়গায় পড়লাম যে গ্যাসকে কিন্তু কন্ট্রোল করে, এটা আমারও জানা ছিল না। হজমে শক্তি বাড়ায়। বাইরে কোরিয়াতে, সম্ভবত চীনে, কোরিয়াতে ওরা মূলোর স্যালাড খুব খায়। আচ্ছা, আমি এখানে প্রথমে ফোড়ন হিসাবে পাঁচ ফোড়ন ব্যবহার করছি। আর একটুখানি তেল লাগবে, আমি কম তেলেই রান্নাটা দেখানোর চেষ্টা করছি। একটুখানি তেল দিলাম, নুনও দিচ্ছি। নুন, ঝাল, মিষ্টি সবটাই কিন্তু তোমরা কোয়ান্টিটি অনুযায়ী কতটা কি খাও সেই অনুযায়ী দেবে। এখানে আমি শুকনো লঙ্কা আর আদা দিচ্ছি। আর তোমাদের আগেই বলেছি যে এখানে একটু রসুন আর টমেটো কেটে রেখেছি, সেটাও দিয়ে দিচ্ছি।
খুব সোজা রান্না, খুব একটা ভজকট কিছু নেই। কেউ চাইলে প্রেশারে একসঙ্গে করে দিতেই পারো, আরও তাড়াতাড়ি হয়ে যাবে। মশলার কাঁচা গন্ধটা চলে গেলে আমি সেদ্ধ করে রাখা ডালটা দেব। এর মাঝখানে আমি একটু হলুদ আর ধনে গুঁড়ো দেব। ভিনিগারের এই রসটাও আমি পরে দিয়ে দেবো, সামান্যই রয়েছে। এবারে আমি সেদ্ধ করে রাখা মটর ডালটা দিয়ে দিচ্ছি। প্রথমে কিছুটা ডাল নিয়ে আমি এটার সঙ্গে একটু মাখিয়ে দেব। বাদ বাকি ডালটা এবার আমি দিয়ে দিচ্ছি। ছোলার ডাল, motor dal যখন রান্না করবে সামান্য একটু মিষ্টি দেবে। যদিও আমি বারবারই বলে থাকি আমরা দুজনেই কেউ রান্নাতে মিষ্টি খুব একটা পছন্দ করি না, দেখবে আমার রান্নায় খুব একটা মিষ্টি দেওয়া হয় না। তবে কিছু কিছু ক্ষেত্রে মানে কিছু কিছু রান্না দাবিই করে যে সেখানে একটু মিষ্টি পড়ুক, সেক্ষেত্রে আমি তো গুড় ব্যবহার করি, আমি গুড় সামান্য দেব। তোমরা যারা চিনি ব্যবহার করো তারা চিনি দেবে। খুব সামান্য আমি এইটুকু দিচ্ছি। এবারে আমি ভেজে রাখা মূলোগুলো দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণের জন্য আমি ফুটতে দেব। তারপর পরিমাপ বুঝে আমি জল দেব।
এই ডালগুলো একটু ঘন হয়, একটু থকথকে হয়, গরম ভাত দিয়ে, রুটি দিয়ে উপাদেয় লাগে। এই ভিনিগারটাও দিয়ে দিচ্ছি, খুবই সামান্য ছিল। আমি ঢাকা দিয়ে দিলাম। ডালটা ফুটে উঠেছে, তোমরা দেখতেই পাচ্ছ, যথেষ্ট ঘন, একে তো ঘন ডাল আরো ঘন হয়েছে। তো আমি এখানে খুব সামান্য একটু জল আর এক মুঠো ধনে পাতা দেব। দিয়ে আমি এবার গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দেব। ডাল ফুটে উঠেছে। আমি মোটামুটি এই রকম একটা থিকনেস রাখছি, কারণ আমি বারবারই বলি এটা যখন আমি ঠান্ডা করব রেখে দেবো, একদিনের জন্য হলে রেখে দিলেও বসে যাবে, motor dal আরও বসে যাবে। এবারে আমি যেটা করব, ছোট চামচের এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। তোমাদের আগেই বলেছি পুরোনো দিনের রান্নায় ঘিয়ের প্রচলন কিন্তু খুব বেশি ছিল। আমরাই এখন ঘিটাকে শরীর খারাপের একটা অঙ্গ বলি কিন্তু। এবারে আমি ডালটা ঢাকা দিয়ে দেবো, নাহলে ঘিয়ের গন্ধটা চলে যাবে। তৈরি হয়ে গেছে mulo diye motor dal. তৈরি হয়ে গেছে বাংলার এক পুরনো রান্না mulo diye motor dal. তোমরা অবশ্যই বলবে এই ডাল তোমাদের কীরকম লেগেছে এবং বাড়িতে বানিয়ে অবশ্যই আমাকে জানাবে কেমন খেলে।